তো ভিউয়ার্স, আবহাওয়ার বিশাল পরিবর্তন হতে চলেছে। এছাড়াও বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে, কোন দিকে হিট করার সম্ভাবনা, মূলত আজ থেকেই কিন্তু আবহাওয়ার বিশাল পরিবর্তন হতে চলেছে। পূর্বের আপডেটগুলোতে যেরকম বলেছিলাম ঠিক সেরকম সম্ভাবনাই লক্ষ্য করা যাচ্ছে। কোন অঞ্চলে বৃষ্টি অ্যাক্টিভ কতদিন থাকবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমরা কখনোই ফেক আপডেট দিই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। এই মুহূর্তে আপডেট তৈরির সময় দুপুর দুইটা বাজিতেছে, বারোই অক্টোবর রবিবার। প্রায় সমস্ত দুই বাংলায় কিন্তু বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, যা রয়েছে অতি পাতলা মেঘ, যার কারণে বৃষ্টির সম্ভাবনা নেই। প্রায় সমস্ত দুই বাংলায় একদম পরিষ্কার। তবে ভারতের আইজল, ত্রিপুরা, শিলচর, বাংলাদেশের চট্টগ্রাম এবং সিলেট এর কিছু কিছু অঞ্চলে হালকা মেঘ রয়েছে, যার কারণে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, যদিও এই সম্ভাবনা খুবই কম। যদিও আগামী বিশ অক্টোবর পর্যন্ত দেশের বেশিরভাগ অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা বৃষ্টির সম্ভাবনা হতে সৃষ্টি হতে পারে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামের উপকূল, ভারতের আইজল, ত্রিপুরার এর কিছু কিছু অংশে হালকা মেঘ প্রবেশ করতে পারে আগামী সতেরো অক্টোবর পর থেকে। তো মোটামুটি ফের বাংলায় মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে আগামী বাইশে অক্টোবর, বা আমাদের আপডেট টাইম হতে কিছুটা এদিক সেদিকও হতে পারে, যেহেতু লং আপডেট। তো বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা সেদিকে আমরা চলে যাব। দুটি সাইড থেকেই লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরের দক্ষিণ বঙ্গোপসাগরের শ্রীলঙ্কার পূর্বে পাশে আন্দামান থেকে পশ্চিম দক্ষিণে একটি ঘূর্ণাবর্ত ফর্ম করার সম্ভাবনা, যা পরবর্তী সময়ে দ্রুত শক্তি সঞ্চয় করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে এটি নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড় দুটির একটি হতে পারে, এখনও কিন্তু ক্লিয়ার আপডেট দেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু বিশ তারিখ পর এটি ফর্ম করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণ গোলার্ধে কিন্তু আরও একটি নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড় ফর্ম করতে পারে, যেটি কখনোই উত্তর গোলার্ধে আসে না। এখানে দুটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করলে দেখা যাচ্ছে একটি ঘড়ির কাঁটার দিকে আর একটি ঘড়ির কাঁটার কাঁটার বিপরীত দিকে কিন্তু ঘুরছে। উত্তর গোলার্ধে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, দক্ষিণ গোলার্ধে যে সমস্ত ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তা ঘড়ির কাঁটার দিকে ঘোরে, কখনোই এরা সীমা অতিক্রম করে না। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।